Hi student, study science by Subhankar channel তোমাদের স্বাগত। আমি Subhankar মণ্ডল। এই ভিডিওতে শুরু করছি তোমাদের ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয় বইটি সাতটা পাবলিকেশন। সাতটা পাবলিকেশনের যে বইটি অর্থাৎ মাইতি বেরা সাতটা লেখা, সাতটা পাবলিকেশনের বই ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয়ের যে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারে যে অনুশীলনী কোশ্চেনগুলো রয়েছে সেই অনুশীলনী কোশ্চেনের সলিউশন করা হবে। এই ভিডিও পার্টে তোমাদের ছয় নম্বর চ্যাপ্টার অর্থাৎ চলতড়িতের দুই নম্বর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো আলোচনা করা হবে। এর আগে এমসিকিউ কোশ্চেনগুলো অন্য ভিডিওতে আগের ভিডিওতে আপলোড করা রয়েছে, যারা দেখো এই প্লেলিস্ট থেকে দেখে নেবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দেবে। দেখো দুইয়ের একেরটাই বলছে এক কুলম সমান কত ইএসইউ। এক কুলম সমান কত হবে? এক কুলম সমান হচ্ছে three into ten to the power nine E S U. কোথায়? Three into ten to the power nine E S U. দুই নম্বর বলছে বৈদ্যুতিক ফিলামেন্ট যুক্ত বাল্ব ড্যাশ পরিবাহী। বৈদ্যুতিক ফিলামেন্ট যুক্ত বাল্ব, বৈদ্যুতিক ফিলামেন্ট যুক্ত বাল্ব তড়িতের পরিবাহী। বলছে রোধাঙ্কের অনন্যকে কী বলা হয়? রোধাঙ্কের অনন্যকে বলা হয় পরিবাহিতাঙ্ক। কী বলা হয়? পরিবাহিতাঙ্ক। বলছে পরিবাহিতাঙ্কের এসআই একক কি? পরিবাহিতাঙ্কের এসআই একক হচ্ছে mho, M H O metre inverse. তারপরে বলছে এসিএফএল এর তুলনায় এলইডি বাল্বে ড্যাশ তড়িৎ খরচ হয়, কম তড়িৎ খরচ হয়। এলইডিতে তড়িৎ খরচ কম হয়, সিএফএল এ বেশি তড়িৎ খরচ হয়। তারপরে বলেছে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লেখো। এক একটা কি বলেছে লাইভ তারের রং বাদামি, এটা কি হবে? এটা হচ্ছে সত্য। এক একটা কি গেল? সত্য। লাইভ তারের রং কী দিয়ে করা হয়? বাদামি কালার করা হয় আন্তর্জাতিক নিয়ম অনুসারে। দুই নম্বর কি বলেছে ফিউজ তারের উপাদান টিন ও সীসা, এটাও কি সত্য। ফিউজ তার টিন ও সীসার সংকর ধাতু। তিন নম্বর বলেছে, চার নম্বর কোশ্চেন বলেছে দেখো সেলেনিয়াম, সরি তিনেরটা মিস হয়েছে, তিন নম্বর কোশ্চেন নেই এখানে। সেলেনিয়াম ধাতুর ওপর আপাতিত আলোর তীব্রতা বৃদ্ধিতে রোধ বৃদ্ধি পায়, এটা হচ্ছে মিথ্যা। তিন নম্বরটা কি আস, চারের কোশ্চেন কি আসলো? চারের উত্তর হলো মিথ্যা। তারপর বলেছে দেখো এক কথায় উত্তর দাও, এক কথায় উত্তর দাও। প্রথম কোশ্চেনে বলেছে কি একই পরিবাহীর একই পরিবাহী পদার্থের একটি সরু ও একটি মোটা তারের দৈর্ঘ্য সমান, একই বিভব প্রভেদে রাখলে কোনটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে? না আমরা জানি তড়িৎ প্রবাহ মাত্রা কী হয়, তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। কী হয়? এক নম্বর প্রশ্ন আমরা কি জানি R varies one by A, অর্থাৎ রোধ, রোধ তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ সরু তারের ক্ষেত্রে এর কী হয় প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কম থাকে, রোধ বেশি হয়। আর যার মোটা তারের ক্ষেত্রে কী হয় প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেশি, রোধ কম, অর্থাৎ মোটা তারের মধ্য দিয়ে বেশি তড়িৎ প্রবাহিত হবে। মোটা তারের মধ্য দিয়ে মধ্য দিয়ে বেশি তড়িৎ প্রবাহিত হবে।
তবে দুই নম্বর প্রশ্ন দেখো কি বলেছে। দুইয়ের প্রশ্নে বলেছে যে একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। অর্ধপরিবাহীর উদাহরণ কী হবে? অর্ধপরিবাহীর উদাহরণ হচ্ছে সিলিকন। সিলিকন হচ্ছে একটি অর্ধপরিবাহী। তারপরে তিন নম্বর কোশ্চেন কি বলছে, রোধের রোধের ব্যবহারিক এককটি কি? রোধের ব্যবহারিক একক হচ্ছে ওহম। রোধের ব্যবহারিক একক কি? ওহম। তারপরে দেখো, প্রকৃতিতে সবথেকে ক্ষুদ্র আধানের মান কত? প্রকৃতিতে সবথেকে ক্ষুদ্র আধানের মান কত হয়? একটা হচ্ছে ইলেকট্রনের চার্জ, ইলেকট্রন হচ্ছে সবথেকে ক্ষুদ্র আধান, এর মান কত আসে? চার নম্বর প্রশ্ন, ইলেকট্রনের আধান, প্রকৃতিতে সবথেকে ক্ষুদ্র আধান কি? ইলেকট্রন। প্রকৃতির সবথেকে ক্ষুদ্র আধান হচ্ছে ইলেকট্রন, এর মান কত? এর মান হচ্ছে minus one point six zero two into ten to the power minus nineteen coulomb. তারপরে কোশ্চেন নম্বর কত? এরপরে কোশ্চেন নম্বর পাঁচ বলেছে রোধাঙ্কের এসআই একক লেখো। রোধাঙ্কের এসআই একক কি? রোধাঙ্কের এসআই একক পাঁচ, রোধাঙ্কের এসআই একক হচ্ছে ওহম মিটার, এটা রোধাঙ্কের এসআই একক। নেক্সট কোশ্চেন নম্বর ছয়, তড়িৎ ক্ষমতার সংজ্ঞা লেখো। তড়িৎ ক্ষমতার সংজ্ঞা কি? ছয় সরি সরি তড়িৎ ক্ষমতার সংজ্ঞা হচ্ছে ব্যয়িত তড়িৎ শক্তির হারকে তড়িৎ ক্ষমতা বলা হয়। তড়িৎ শক্তির যে হার, ব্যবহারিক যে হার, তাকে বলা হয় তড়িৎ ক্ষমতা। তারপরে কোশ্চেন নম্বর কত? সাত। সাতে বলছে কিলোওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? সাত নম্বর কোশ্চেনের উত্তর কী হবে? কিলোওয়াট ঘন্টা কোন ভৌত রাশির একক? কিলোওয়াট ঘন্টা হচ্ছে তড়িৎ শক্তির, তড়িৎ সরি তড়িৎ শক্তির একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। তারপরে কোশ্চেন নম্বর আট কী হবে দেখো, কোশ্চেন নম্বর আট কী হবে বলেছে যে যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত, যদি তড়িৎ প্রবাহের অভিমুখ কী করা হয়, বিপরীত করা হয়, তাহলে বাল্যচক্রের গতিতে কি পরিবর্তন ঘটবে? যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত করা হয় তাহলে বাল্যচক্রের গতি কী হবে? বিপরীত হবে। বাল্যচক্রের গতি কী হবে? বিপরীত দিকে ঘটবে। কোন দিকে? আট নম্বর উত্তর কী হবে? বিপরীত দিকে চাকাটি ঘুরবে। তাহলে question number nine, question number nine দেখো কি বলেছে, বিভব প্রভেদের এসআই একক লেখো। বিভব প্রভেদের এসআই একক হচ্ছে ভোল্ট।
তারপরে কোশ্চেন নম্বর দশ, দশ নম্বর কোশ্চেনে দেখো কি বলেছে যে আর ওয়ান ও আর টু রোধ, তো এটা বলছে আর ওয়ান ও আর টু রোধ দুটিকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্যরোধ কত হবে? দশেরটা বলছে আর ওয়ান ও আর টু রোধগুলিকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তার তুল্যরোধ কত হবে? আর ওয়ান যোগ আর টু। এটা শ্রেণী সমবায়ের তুল্যরোধের সূত্র কি? প্রত্যেকটা রোধের যোগফল। এগারো নম্বর প্রশ্ন কি বলেছে? বৈদ্যুৎ, এক নম্বর হচ্ছে ফিউজ তারকে বর্তনীর সঙ্গে কোন সমবায়ে যুক্ত হয়? এগারো হচ্ছে ফিউজ তারকে বর্তনীতে কোন সমবায়ে যুক্ত করা হয় না শ্রেণী সমবায়ে যুক্ত করা থাকে, শ্রেণী সমবায়ে যুক্ত করা থাকে। নেক্সট কোশ্চেন নম্বর বারো, বৈদ্যুতিক ইস্ত্রির কুণ্ডলী কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? বৈদ্যুতিক ইস্ত্রির কুণ্ডলী কোন ধাতু দিয়ে তৈরি হয়? এটি হচ্ছে নাইক্রোম তার দিয়ে তৈরি হয়। কি হয়? নাইক্রোম, নাইক্রোম তার। নাইক্রোম তার কী কী দিয়ে গঠিত? নাইক্রোম হচ্ছে নিকেল, ক্রোমিয়াম ও লোহা। লোহা, নিকেল, ক্রোমিয়াম এই তিনটে সংকর ধাতু হচ্ছে নাইক্রোম। তেরো নম্বর বলেছে এক কুলম তড়িৎ আধানকে এক ভোল্ট বিভবভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে? কত কার্য করতে হবে না এক জুল কার্য করতে হবে। চোদ্দ বলেছে কোন তড়িৎ কোন যন্ত্রে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়? কোন যন্ত্রে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়? কোশ্চেন নম্বর হচ্ছে চোদ্দো, তাই তো? কোশ্চেন নম্বর চোদ্দো কী বলছে? কোন যন্ত্র তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তি রূপান্তর করে? কোন যন্ত্র হবে? বার্লো চক্র হবে বা বৈদ্যুতিক মোটর হবে, বৈদ্যুতিক মোটর। এবার কোশ্চেন নম্বর পনেরো, গৃহস্থলীর বর্তনীতে লাইভ তার ছাড়া বাকি তার দুটি কি কি? লাইভ বর্তনীতে লাইভ তার ছাড়া আর দুটি কি? একটা নিউট্রাল, একটা আর্থ। পনেরো নম্বর কোশ্চেন কী হবে? নিউট্রাল ও আর্থ। তারপরে ষোলো নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কিভাবে পরিবর্তিত হয়? উষ্ণতা বৃদ্ধিতে রোধ অর্ধপরিবাহীর রোধ কি হয়? ষোলো নম্বর উত্তর হবে হ্রাস পায়, হ্রাস পায়, কমে যায়। সতেরো নম্বর কী আছে দেখো, একটি ধাতব পরিবাহীর ক্ষেত্রে আইভি লেখচিত্র অঙ্কন করো। এটি ধাতব পরিবাহী, সতেরো নম্বর কোশ্চেন বলছে আইভি লেখচিত্র কী হবে? এটা যদি আই হয় এক্স ওয়াই অক্ষরটা, এক্স অক্ষ যদি ভি হয়, আইভি লেখচিত্র কেমন হবে? একদম মূলবিন্দুগামী সরলরেখা হবে, মূলবিন্দুগামী সরলরেখা হচ্ছে আইভি লেখচিত্র।
তারপরে কি বলেছে দেখো কোশ্চেন নম্বর আঠেরো, একই দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ বিশিষ্ট লোহা ও তামার তারের দুই প্রান্তে সমপরিমাণ বিভব প্রভেদ প্রয়োগ করলে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে? একই দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ বিশিষ্ট লোহা ও তামার তারের দুই প্রান্তে সমপরিমাণ বিভব প্রভেদ প্রয়োগ করলে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে? কি একই পরিমাণ, সরি সমপরিমাণ তড়িৎ প্রবাহিত না, সমপরিমাণ তড়িৎ প্রবাহিত হবে না। জেনারেলি তামার মধ্য দিয়ে বেশি তড়িৎ প্রবাহিত হবে, সমান পরিবাহিত হবে না। বলছে দেখো স্তম্ভ মেলানো, বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ, এক ইএমইউ মানে কত হয়? এক ইএমইউ মানে হচ্ছে টেন অ্যাম্পিয়ার। বলছে সিলিকন কি হচ্ছে? সিলিকন হচ্ছে অর্ধ পরিবাহীর উদাহরণ। ফ্লায়ারকে হচ্ছে অন্তরক, আর নাইক্রোম তার হচ্ছে ইলেকট্রিক ইস্ত্রিতে ব্যবহার করা হয়। এই গেল তোমাদের স্তম্ভ মেলানো, অর্থাৎ এক নম্বরের কোশ্চেন শেষ হচ্ছে এখানে। পরবর্তীতে তিন নম্বর অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো পরবর্তী ভিডিও পার্টে খুব শীঘ্রই আপলোড করা হবে, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে বেশি বেশি মাত্রায় শেয়ার করবে এবং কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thank you.